জামায়াতে ইসলামী হ্নীলা ইউনিয়ন ৫ নং ওয়ার্ড শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত। শামসুল আলম সারেক, টেকনাফ কক্সবাজার প্রতিনিধি। বাংলাদেশ জামায়াতে ইসলামী হ্নীলা ইউনিয়ন ৫ নং ওয়ার্ড শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৩শে ডিসেম্বর সোমবার এশার নামাজের পর হ্নীলা আল ফালাহ একাডেমি হল রুমে ৫ নং ওয়ার্ড শাখার সভাপতি মাওলানা আব্দুল মজিদের সভাপতিত্বে হেলাল উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা পরিষদ টেকনাফ উপজেলা সভাপতি মাওলানা আব্দুস সুবহান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন হ্নীলা ইউনিয়ন শাখার আমির মাওলানা গিয়াসউদ্দিন নিজামী। বক্তব্য রাখেন হ্নীলা ইউনিয়ন শাখার সেক্রেটারি মাওলানা ইব্রাহিম মাহমুদ, ৩ নং ওয়ার্ড সেক্রেটারি মাওলানা ফরিদ আলম, জামায়াত নেতা জিয়াউল হোসেন কায়সার, সাংবাদিক শামসুল আলম সারেক ও জামায়াত নেতা সালেহ আহমদ সহ ৫ নং ওয়ার্ডের অসংখ্য সহযোগী ও নেতাকর্মীরা এই সম্মেলনে উপস্থিত ছিলেন। উক্ত কর্মী সম্মেলন শেষে আগামী ২০২৫ ও ২০২৬ সেশনের জন্য হ্নীলা ৫ নং ওয়ার্ড ও বেশ কয়েকটি ইউনিট কমিটি ঘোষণা করা হয়েছে। ওয়ার্ড ও ইউনিট কমিটিতে যারা দায়িত্ব পেয়েছেন, তারা আগামীতে কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত আমরণ দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে। তা না হলে এদেশে সঠিক ইসলামী আন্দোলন কায়েম করা সম্ভব হবে না। এতে বিফল হলে নতুন বাংলাদেশ বিনির্মাণের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা যাবে।